না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন? কয় নম্বর খলিফা? কয় নম্বর? জোরে বলতে হবে, কয় নম্বর? 4 নম্বর খলিফা, যিনি আসাদুল্লাহিল গালিব, নবীজি যাকে আসাদুল্লাহ, আল্লাহর সিংহ বলে যাকে খেতাব দিয়েছিলেন, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নামাজের প্রতি এত মহব্বত ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যখন, যুদ্ধের ময়দানে তার শরীরে তীর বিদ্ধ হতে লাগলো, তার শরীরে তীর বিদ্ধ হইয়া হইয়া পুরাটা শরীর জোড়া জোড়া হয়ে গেল। সাহাবায়ে কেরাম চেষ্টা করলেন আলীর শরীর থেকে তীরগুলা খুলবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আলীর শরীর থেকে তীর এইভাবে খুলতে পারবা না। আমার আলী যখন নামাজে দাঁড়াবে, নামাজে দাঁড়ানোর পর আমার আলী নামাজে এত নিমগ্ন, এত মগ্ন হয়ে যায়, তার শরীর থেকে টেনে টেনে যদি তীর খোলো, আমার আলী সেটা কোনো অনুভব করতে পারবে না। হযরতে আলী যখন নামাজে দাঁড়াইতেন, নামাজে দাঁড়ানোর পর তার শরীর থেকে টেনে টেনে তীরগুলা খোলা হতো, কিন্তু তিনি অনুভব করতে পারতেন না। আর আমরা নামাজে দাঁড়াইলে পিঁপড়া যদি কামড় দেয় তাহলে আমরা ওইটা লাফ দেই, আর মশাই যদি কামড় দেয় তাহলে তার অবস্থা আরো খারাপ। মশার কামড় খাইয়া যদি আপনি লাফ দেন, তাহলে নিজেকে প্রশ্ন করেন আপনি কয় নম্বর নামাজি হইছেন? বুঝেন নাই? নামাজে যখন আপনি দাঁড়াবেন, আপনাকে মনে রাখতে হবে আপনার সম্মুখে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড়িয়েছেন, আপনার ডানে আল্লাহর জান্নাত আছে, বামে জাহান্নাম আছে। আপনার এই নামাজের মধ্য দিয়ে আপনি আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহর সাথে কথা বলে বলে আল্লাহর রেজামন্দি হাসিল করে করে আপনি জান্নাতে যাবেন। কোথায় যাবেন? জান্নাতে যাবেন। তাহলে হযরতে আবু বকর সিদ্দিক কোন জিনিস দিয়ে আল্লাহর এত নৈকট্য হাসিল করলেন? আল্লাহকে ভয় করে। কি করে? আল্লাহকে ভয় করে। ইসলামের দ্বিতীয় খলিফার নাম হযরতে উমর ফারুক। কি নাম? উমর ফারুকের নাম শুনছেন? যার নাম শুনলে শয়তান পর্যন্ত ভয় পাইতো। কে ভয় পাইতো? উমর ফারুক যদি ওই বিয়ালি বাজারের রাস্তার ওই দিক দিয়ে আসতো, শয়তান আপনার ওই কি বলে মাইজগাঁওয়ের ওই রাস্তায় দিয়া যাইতো ভয়ে, এমন ভয় পাইতো। বুঝেন নাই? ভয় পাইতো উমরকে। হযরতে উমর আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এত রেজামন্দি হাসিল করেছেন, তিনি আল্লাহকে সবচাইতে ভয় করতেন। কি করতেন? হযরতে উমর যখন মুসলিম জাহানের খলিফা, তিনি যখন মুসলিম জাহানের প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট থাকা অবস্থায় তিনি যখন রাত যখন হতো, রাতের বেলা ঘুরে ঘুরে এলাকায় ঘুরে ঘুরে দেখতেন এলাকার কোনো মানুষ না খেয়ে আছে কিনা, কোনো মানুষ কষ্টে আছে কিনা। প্রেসিডেন্ট ঘুরে ঘুরে দেখতেন কারো কোনো কষ্ট হয় কিনা। আর আমরা যখন মেম্বার হয়ে যাই, চেয়ারম্যান হয়ে যাই, তখন আমাদের পাওয়ার বেড়ে যায়। জীবনেও তো কোনো নাগরিকের বাড়িতে চেয়ারম্যান যায় না, চেয়ারম্যানের বাড়িতেই বারবার যাওয়া লাগে। বুঝেন নাই? চেয়ারম্যানের বাড়িতে নাগরিক যাওয়া লাগে, চেয়ারম্যানের সময় নাই, চেয়ারম্যানের সিরিয়াল পাওয়া যায় না, এমপি সাহেবের সিরিয়াল পাওয়া যায় না। হযরত উমর অর্ধ জাহানের খলিফা, অর্ধ জাহানের খলিফা হইয়া গভীর রাতে ঘুরে ঘুরে নাগরিকের ঘরে ঘরে যাইয়া দেখতেন কেউ কষ্টে আছে কিনা, কেউ দুঃখে আছে কিনা। সুবহানাল্লাহ। হযরতে উমর ফারুক একদিন গভীর রাতে বের হলেন প্রজাদের দুর্দশা দেখার জন্যে। হঠাৎ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখেন একটা ঘরের মধ্যে মা এবং মেয়ে দুইজনে কথা বলতেছে। কে কে? মা এবং মেয়ে কথা বলতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানে মা মেয়ের কথাগুলা যাইয়া বাজলো। মা বলতেছেন মেয়েকে, পানি একটু বাড়াইয়া দাও। মেয়ে বলতেছেন না না, পানি দেওয়া যাবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের মধ্যে পানি মিক্স করা যাবে না। অর্থাৎ তাদের একটি উট ছিল অথবা ছাগল ছিল, ছাগলের দুধ দহন করতেন, আর দুধ যদি হইতো 1 লিটার, আরো 1 লিটার পানি মিক্স করে বিক্রি করতো। এরকম আছে না? আছে না? আপনাদের ওইদিকে নাই, আমাদের এলাকায় আছে। ওই দুধের সাথে পানি মিক্স করে তারপরে বাড়াইয়া দেয়। ইসলাম এটা সাপোর্ট করে না, নাজায়েজ, হারাম কাজ। কি কাজ? দুধে পানি মিক্স করা হারাম। মা বলতেছেন পানি বাড়াইয়া দাও দুধে। মেয়ে বলতেছেন না গো মা, এটা করা যাবে না। মা বলতেছেন রাতের বেলা কেউ দেখবে না, উমর তো এখানে আসবে না। সুবহানাল্লাহ। বলতেছে উমর তো এখানে আসবে না, উমর তো রাতের বেলা ঘুমায় আছে, পানি বাড়ায় দাও, কেউ দেখবে না। ওই মেয়ে মাকে বলতেছেন, মা উমর দেখবে না, উমরের কোনো মন্ত্রী মিনিস্টার কেউ দেখবে না। মা গো, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, আমাদের যিনি রাব্বুল আলামিন, তিনি তো সামিউম বাসির, তিনি তো সবকিছু দেখেন, সবকিছু জানেন। আমার রব আল্লাহ তাআলা তো দেখছেন, সুতরাং আমরা এটা করতে পারি না। সুবহানাল্লাহ। হযরতে উমর এই কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন যে আমার রাজ্যে এত ভালো মানুষ এখনো আছে। উমর তাড়াতাড়ি বাসায় চলে গেলেন। বাসায় চলে যাওয়ার পরে উমরের একজন ছেলের নাম ছিল আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ। আব্দুল্লাহকে যায় ডেকে বলেন, ও আব্দুল্লাহ, তোমার ভাগ্য বড় ভালো, তোমাকে বিয়ে করার জন্যে আমি একটা মেয়ে দেখে এসেছি। এই মেয়েটা আমার মনে হয় আমি উমরের এই রাজ্যে সবচাইতে ভালো মানুষটি হলো ওই মেয়েটা। সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ, তোমার জন্য একটা মেয়ে দেখেছি, মেয়েটা খুব ভালো। আব্দুল্লাহ বললেন, বাবা আপনি তো আমার বাবা, ইসলামের খলিফা, আপনি যা বলেছেন এটাই রাইট। আমাদের সন্তানেরা হইলে কি বলে, আব্বা তুমি তো দেখছো, আমি তো দেখি নাই, আমাকে আগে দেখতে দাও, আমার যদি চয়েস হয় তারপরে না কথা, ঠিক না? আব্দুল্লাহ বলেন, বাবা আপনি দেখেছেন, আপনার দেখাই রাইট, আপনি বলেছেন ভালো মানুষ, আমার কোনো দ্বিমত নাই। হযরতে উমর পরের দিন বিয়ের প্রস্তাব পাঠিয়ে দিলেন ওই কুড়ে গড়ে। ওই মহিলা আশ্চর্য হয়ে গেলেন, বাদশার ছেলের বিয়ের প্রস্তাব, আশ্চর্যের কথা না? ওমরের ছেলের সাথে আব্দুল্লাহর সাথে ওই মেয়েটার বিয়ে হয়ে গেল। মেয়েটা ভালো হওয়ার কারণে কি ঘটেছে জানেন? মেয়েটা ভালো হওয়ার কারণে ওই আব্দুল্লাহর এবং ওই মেয়ের দুজনের গর্ভে যে সন্তান এসেছেন পৃথিবীতে, এই সন্তান হলেন যাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়, যাকে দ্বিতীয় উমর বলা হয়, তিনি হলেন উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ।